কারণ ওই জাতিটাই, ওই গ্রুপটাই, এনজিওদের ওই গ্রুপটাই এখন আপনাদের বিভিন্ন সংস্কার কমিশনের দায়িত্বে আসছে। বিশেষ করে নারী সংস্কার কমিশন সব এনজিও কর্মী। এটির চেহারা দেখলে বোঝা যায় না বেটা না বেটি, কথা কয় না, বুঝি কেমনে চুল দেখার ফোটা দেখা। শাহবাগী, সুবহানাল্লাহ, এত বড় একটা ফোটা আর চুল দেখলে বোঝা যায় বেটি, নাইলে আর কোনো আলামত নাই। এরা ইসলাম চায় না, এদের টার্গেট বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা। ইসলাম নিশ্চিহ্ন করতে পারলে এদেশের স্বাধীনতা খবলে খাওয়া সহজ হবে। এই দেশে দুইটা চক্র ষড়যন্ত্র করে, একটা দাদা চক্র, আরেকটা দাতা চক্র। যারা দান সৎকার করে এনজিও গুলোর মাধ্যমে, তাদের চক্রান্ত চলছে এই জমিনে, দাদাদের চক্রান্ত চলছে এই জমিনে। দাদাদের দোসররা পালাইছে, সময় আসছে ইনশাআল্লাহ দাতাদের দোসররাও পালাবে ইনশাআল্লাহ। ওদেরকে একটা আওয়াজ দিতে হবে যে দোসর এক গ্রুপ পালাইছে, আরেক গ্রুপ রেডি হোক। বলেন, এক গ্রুপ পালাইছে, আরেক গ্রুপ। এই আওয়াজ দেওয়ার জন্য যাওয়া লাগবে তো লাগবে না ইনশাআল্লাহ? লাগবে তো ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে ভুলে যান আমি কোন দলের, লম্বা টুপি পরি না গোল টুপি পরি, জোরে আমিন বলি না আস্তে আমিন বলি, দাঁড়ায় মিলাদ পড়ি না বৈশা বৈশা মিলাদ পড়ি, সব ভুলে এই জায়গায় এই প্রসঙ্গে এই কারণে সবাইকে এক সূত্রে আইসা এক জায়গায় আইসা সম্মিলিত আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসার দারুল উলুম দেওবন্দের মতো কবুল করেন। মাদ্রাসার জন্য এত বিশাল সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ যারা এইভাবে দিয়ে দিছেন, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করেন। মাদ্রাসাকে সমস্ত ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ তাআলা মাদ্রাসার এখন যারা জিম্মাদারিতে আছেন তাদেরকে ইখলাসের সাথে মাদ্রাসাকে, মাদ্রাসার খেদমতে আল্লাহ তাআলা লাগায়া রাখেন। আপনাদের দিলের মধ্যে মাদ্রাসার মহাব্বত আল্লাহ বসায়া দেন, আমিন। টুটা ফাটা কিছু কথা বলছি, এই দেখ চালন বাইক চালনের মাল বেচা কষ্ট আছে, বুঝলেন নাই কথা। মাহফিল জমাট থাকে ওই সময় কথা বলা, আর ওই দেখ চালন বাইক চালনের টাইমে কথা বলা বেশ কম আছে। আবার গরম, আবার লম্বা সময় বসে রয়েছেন, আবার কানজুসের হাড্ডিরা আপনার ঘরে কোনো ফ্যানও দেয় নাই। কিপটামি করছেন একটা কন, আরে কন না শরমান কেন, এটা কিপটামি করছে না? মাঝে মাঝে দু তিনটে ফ্যান দিলে পারতো না? আরে গিবত করতেছি না তো, সামনেই তো আছে হেরাম মেজবানটা তো সামনেই আছে, ডরান কেন? দুই পাশ থেকে কয়েকটা ফ্যান দিলে আপনারা আরো দুই এক ঘন্টা বয়ান শুনতে পারতেন, তাই না? ফ্যান ফ্যানটি পাঠাই দিয়ে আবার শুরু করি ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা।